সোমবার সকালে Brahmanbaria র কসবায় আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে Eid-e-Miladunnabi উপলক্ষে Jashne Julus বের করা হয়। এ সময় হেফাজতে ইসলামের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ। এ সময় দুপক্ষের অন্তত ২০ জন আহত হন। পরে আহতদের উদ্ধার করে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে কিশোরগঞ্জের কুলিয়ারচরের বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয় Shia ও Sunni মতবাদের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়। প্রায় ২ ঘণ্টা করে চলা সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আহত হন অন্তত ২০ জন। পরে আশঙ্কাজনক অবস্থায় আহতদের উদ্ধার করে বাজিতপুরের জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে মীর মিলন নামে একজনের মৃত্যু হয়। পরে পুলিশ, সেনাবাহিনী ও উপজেলা প্রশাসনের লোকজন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
৯টা থেকে ১টা পর্যন্ত যাদের র্যালি করার কথা ছিল আর কি, ওদের যে রাস্তায় যাওয়ার কথা ছিল ওই রাস্তায় না যেয়ে তারা অন্য রাস্তায় চলে আসে। তো এসে একটা মসজিদে ওরা ঢিল ছোড়ে আর কি, তো ওখান থেকেই গন্ডগোলের সূত্রপাত।
নিহত মীর মিলন কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার বাসিন্দা ছিলেন। কনক আজাদ, সময় সংবাদ।